আর বইল না স্বামী, আমি গরিব ছিলাম বইলা এখন বড়লোক জামাই পাইছি, বড়লোক বাসায় আইছি, এই কথায় কারো কারো সহ্য হইতাছে না, আমারে ব্ল্যাকমেল করে চেষ্টা করতেছে স্বামী। ও জরিনা, লাইনে তো ঠিকই আইলি, সময় আড়াই আইলি, তা কি টাকাটা লই আইছস নাকি? বিশ হাজার টাকার এক টাকাও কম হইব না।
এই কালু, এত টাকা আমি এখন দিমু করতে রে তোরে? আরে হবে সাহেবের কাছে বিয়া বইছি, এখনো তো পুরোপুরি টাকা দিয়ে কন্ট্রোল করতে পারি নাই। আমার একটা কথা রাখ, এই একটা মাস আবার ছাড় দে, পরের মাসেতে ঠিকই আমি তোর ব্যবস্থা করে দিমু নে।
জরিনা, তুই যেই হারামি, তুই তো এখন জন্মের হারামি হয়ে গেছিস গা। এই তোর হতিন রে কিভাবে তুই বাড়ি থেকে লড়াইলি, আবার আমার লগে যে তুই বাটপারি করবি না, এইটা কিভাবে বুঝমু? তুই কি আমার লগে চিটারি করতেছস নাকি? বালা কইরা ক, তা না হলে কিন্তু আমি সাহেব রে সব কইয়া দিয়ে তোরে আবার বস্তিতে পাঠামু।
না কালু না, তোর লগে আমি বাটপারি করবো কে? একবার বাটপারি করেই তো এখন শিক্ষা পাইতেছি, মাসে মাসে বিশ হাজার টাকা দিতে হইব। তুই চিন্তা করিস না কালু, এক মাস পরেতে তোর নিয়মিতই আমি দিমু। এখন তুই যা, আমার বাসায় যাইতে হইব, তোর সাহেব আবার কোমবালা না চললে আসে। এই কালু, এই জরিনা যে কত হারামজাদি সেটা তুই জানোস না। একদিনের মধ্যে আমি জানাইয়া দিমু, তোর চাকরি খাইয়া তোর দেশ ছাড়া করামু আমি।
ও জরিনা, তুমি এমন করতেছো কে? কি হইছে? কান্তাছো কে রে?
আর বললো না স্বামী, আমি গরিব ছিলাম বইলা এখন বড়লোক জামাই পাইছি, বড়লোক বাসায় আইছি, এই কথায় কারো কারো সহ্য হইতাছে না, আমারে ব্ল্যাকমেল করার চেষ্টা করতেছে স্বামী।
এই জরিনা, কার এত বড় সাহস আমার বউকে ব্ল্যাকমেল করে, আমার বউর লোকে হিংসা করে? একবার নামটা কইয়া দেখো ওরে কি করি আমি।
ওগো, তোমারে কেমনে কথাটা কই, ওর লগে তো আমার ভালো সম্পর্কই ছিল। ওই কালু আছে না, কালু এখন আমাকে বলতেছে তোমার কাছে আমাকে বিয়ে দিয়ে দিছে, কত বড় উপকার করে দিছে। এখন আমি ওকে বিশ হাজার টাকা মাসে দিতাম, তোমার টাকা চুরি কইরা কইরা দিতাম। আমার পক্ষে এটা কি সম্ভব? আমি কি সেই রকমের মাইয়া? তুমি বলো।
কি কালু, ওর এত বড় সাহস, তোমারে ব্ল্যাকমেল করার চেষ্টা করতেছে। কিন্তু আমার কেমন জানি লাগতেছে, ছেলেটা তো ভালোই জানি।
ও স্বামী, আমি জানতাম তুমি কালুর প্রতি অবিশ্বাস করতে পারবে না, তাই আমি তোমারে একটা ভিডিও দেখাই, দেখো আমি গোপনে রেকর্ড করে লই আইছি।
আইলি তা কি টাকাটা লই আইছস নাকি? বিশ হাজার টাকার এক টাকাও কম হইব না।
ওই কি কয় তুমি শুনো একবার।
এই জরিনা, সবই তো বুঝলাম, হারামি কালু এত বড় সাহস, ওরে আমি শিক্ষা দিয়ে চাইরা দিতেছি, তুমি চিন্তা কইরো না। কিন্তু পার্কে দুজনে কি করো?
এই দরা নিয়ে আবার খাইয়া যাইতাছি গা। না, দরা খাইলে হইব না, আমার এত টাকার বাগান। স্বামী, তোমারে তো আমি পুরা কথা কইতেই পারি নাই। ওই শয়তান কালু আমার ফোন করে কইছে তুমি নাকি অ্যাক্সিডেন্ট করছো, হাসপাতালে আছো, পার্কের সাথে হাসপাতালে। তখন আমি দৌড়ে গেছি, যাওয়ার পর ওই পার্কে আমাকে ডাক দিয়ে বসাইয়া এই সকল কথা কইছে। বিশ্বাস করো, আমি তোমার কথা শুনেই গেছিলাম।
ঠিক আছে বউ, আমি বুঝতে পারছি, আর কিছু তোমার কম লাগবো না। হারামি সুবিধা পাইতে পাইতে আরো সুবিধা বিচারতাছে, ওরে আমি লাঠি দিয়া চাকরি থেকে সরাই দিব নে, তুমি চিন্তা কইরো না।
ওগো, আমি একটা কথা কই শোনো, কালু তো অনেক ভালোই তুমি জানতা, তাই বলে কি ওরে বিদায় করে দাও, কিন্তু ওর লগে সামনাসামনি কথা কইও না, কথা কইলে তোমার মায়া লেগে যাইব না। ওরে এমনি বিদায় করে দাও, বললে দিবা যাতে তোমার সামনে আর না পড়ে।
সত্যি বউ, তোমার জ্ঞান বুদ্ধি অনন্য। আমিও চিন্তা করতেছি সামনাসামনি কেমনে কথাটা কই, লোক মারফত ওরে কইয়া চাকরি থেকে বরখাস্ত করতেছি। ঠিক আছে, কালকে সকালেই কাজটা কইরালাম মনে।